একাত্তরের মতো আবার ঐক্যবদ্ধ হওয়ার সময় চলে এসেছে বীর মুক্তিযোদ্ধা জেডাই খান পান্না বলছেন এখন শেষ সময় মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হওয়ার আমি বলব শুধু মুক্তিযোদ্ধা না মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন যে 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 দলই করেন না কেন আমাদের এখন একটাই দল আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আমাদের এখন ঐক্যবদ্ধ হয়ে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ যারা নিতে চায় তাদের অস্তিত্ব বিনাশ করে দিতে হবে পৃথিবীর কোনো দেশেই বিজয়ী এবং বিচিতরা অর্থাৎ যারা জিতেছে এবং যারা পরাজিত তারা একত্রে থাকে না তাদের বিনাশ করে দেওয়া হয় এবং তার সহযোগীরা পাকিস্তানের পরাজয়ের প্রতিশোধ নিতে তাদের উত্তরসূরি হিসাবে কাজ করছে এখনো যাদের বুঝতে বাকি আছে তাদের আর কোনোদিন চৈতন্যদয় হবে না অ্যাডভোকেট ফজলুর রহমান যিনি বীর মুক্তিযোদ্ধা তিনি সঠিক বলেছেন শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর প্রমাণিত হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করার জন্য শেখ হাসিনা ছাড়া অন্য কেউ বিকল্প নাই বঙ্গবন্ধু মহান নেতা ছিলেন কঠোর হতে পারেননি কঠোর হননি কিন্তু রাজনীতির যে সূত্র সেই সূত্রে পরাজিতদের ছেড়ে দিলে তারা কখনো না কখনো সোবল মারেই আজ বাংলাদেশে সেটাই দৃশ্যমান যে যে দলই করেন না কারো যারা লাল সবুজের পতাকায় বিশ্বাস করেন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাস করেন যারা আমার স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বিশ্বাস করেন যারা পাকিস্তানের নির্মম নির্যাতন অত্যাচার আমার বাবনকে ধর্ষণ করা আমার ভাই বোনদের ত্রিশ লক্ষকে হত্যা করায় ঘৃণা জানান তাদের আজ ঐক্যবদ্ধ ছাড়া কোনো উপায় নাই বাংলাদেশে আজকে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল সেই ঘটনা স্মরণ করিয়ে দিচ্ছে ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিল রিসেট বাটন নতুন করে সবকিছু শুরু হবে অতীতকে সব মুছে ফেলা হবে। এবং চব্বিশকে নিয়েই তার অভিযাত্রার কথা বলেছিলেন তাহলে কি মহান মুক্তিযুদ্ধকে সত্যি সব মুছে ফেলার চেষ্টা আজ রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধা একাত্তর নামক একটি দল নিরপেক্ষ সংগঠনের অনুষ্ঠানের আয়োজন ছিল সেখানে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সহ অনেক বীর মুক্তিযোদ্ধা এবং বিশিষ্ট ব্যক্তিরা গেছিলেন হঠাৎ করে ইউনুসের বাহিনী সেখানে গিয়ে তাদের উপর চড়াও হয় তাদের জীবনে যে লাঞ্চনা তারা কখনো কল্পনা করেননি সেভাবে তারা লাঞ্ছনার শিকার হন লতিক সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে তার গায়ে হাত দেওয়া হয়েছে কয়েকজন মুক্তিযোদ্ধাকে পিটিয়ে পিটিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে হাফিজুর রহমান কার্জন বারবার বলতেছিলেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর তারপরও তাকে লাঞ্ছিত করা হয়েছে শুধু সেখানেই না লতিফ সিদ্দিকির বাড়িতে আক্রমণ করা হয়েছে এই মবের কাছ থেকে তাদেরকে উদ্ধার করে মবের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার না করে তাদেরকে গ্রেপ্তার করে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়েছে সব মিলে মনে হচ্ছে একাত্তর সালে যার কোনো অবদান নাই মুক্তিযুদ্ধকে তিনি পছন্দ করেন না ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার বর্গ যে রিসেট বাটন করতে চেয়েছিলেন তাহলে কি বাংলাদেশে নতুন করে বাটন রিসেট করে মুক্তিযুদ্ধকে একেবারে বিনাশ করে দিতে চান ভুলিয়ে দিতে চান তা না হলে মুক্তিযুদ্ধের কথা বললেই সেটা অপরাধ জয় বাংলার কথা বললে সেটা অপরাধ মুক্তিযুদ্ধের চেতনার কথা বললে অপরাধ মুক্তিযুদ্ধের সমস্ত স্মারককে দুমড়ে মুসলে গুড়িয়ে দেওয়া হচ্ছে মুক্তিযুদ্ধের যে আতুর ঘর বঙ্গবন্ধু ভবন সেটাকে রাষ্ট্রীয় বাহিনীর উপস্থিতিতে রাষ্ট্রযন্ত্রের ব্যবহারের মধ্য দিয়ে গুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে সারা বাংলাদেশের জাতির জনকের সমস্ত মুরাল গুড়িয়ে দেওয়া হয়েছে কি ক্যান্টনমেন্টের মধ্যেও যে মুরাল ছিল সেগুলোকে গুড়িয়ে দেওয়া হয়েছে বীর শ্রেষ্ঠদের যে মুরাল ছিল তাও গুড়িয়ে দেওয়া হয়েছে শিখা চিরন্তনী গুড়িয়ে দেওয়া হচ্ছে আমরা কোথায় যাচ্ছি তাহলে ইনুসের কথাই সঠিক রিসেট বাটন হচ্ছে অর্থাৎ মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিয়ে নতুন করে নতুন অধ্যায় সূচিত হবে জয় বাংলা স্লোগান যারা যারা দিয়েছে তাদের অস্তিত্ব বিপন্ন একটি শারীরিক প্রতিবন্ধী ছেলে বাক প্রতিবন্ধী সাইদ সেই সাঈদকেও সাইদের ছবিটা শুধু আমি আপনাদের দেখাতে চাই কথা বলতে পারে না শারীরিকভাবেও প্রতিবন্ধী কোন রকম এলোমেলো ভাবে জয় বাংলাটা বলে এই জয় বাংলা বলা এত বড় অপরাধ যে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে আমার মনে পড়ে জয় বাংলা বলা সবচেয়ে বড় অপরাধ ছিল পশ্চিমা হানাদার বাহিনীর কাছে আজকে সেই জয় বাংলা সেরকমভাবে অপরাধের স্লোগান হয়ে দাঁড়িয়েছে একসময় জয় বাংলা ছিল মুক্তিযোদ্ধাদের প্রাণ সঞ্চারী স্লোগান তাদের শক্তি সঞ্চয় করতে জয় বাংলা স্লোগান দিয়ে আজ মুক্তিযুদ্ধের সমস্ত অধ্যায়কে নিষিদ্ধ করে দেওয়া হচ্ছে পাকিস্তান স্টাইলে ইনকলাব জিন্দাবাদ দেওয়া হচ্ছে স্লোগান বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে পতিতালয় বেশ্যাখানার মহিলাদের মতো এক মেয়ের কণ্ঠে তার ফিমেল অর্গান উচ্চারণ করে স্লোগান দেওয়ার ঘটনা দেখছি এ কোথায় আমরা বীর মুক্তিযোদ্ধা জিলাই খান পান্না বলেছেন এখনই শেষ সময় আর সময় নাই মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হওয়ার তিনি হয়তো একাত্তরের মতো প্রস্তুতি নেওয়ার কথা বলতে চেয়েছেন টেলিভিশনে সোচ্চার কথা বলছেন গণমাধ্যম ব্যক্তিরা মঞ্জুর আলম পান্নাকেও আজ রিপোর্টার্স ইউনিটি থেকে নিয়ে আটকে রাখা হয়েছে ডিবি কার্যালয়ে একজন সিনিয়র সাংবাদিক গণমাধ্যমে মুক্ত কথা বলেন এটা তার অপরাধ কোথায় যাচ্ছে দেশটা পাকিস্তানের কয়েক মন্ত্রী আসার পরই জোরদার হয়ে উঠেছে স্বাধীনতা বিরোধী চক্র মুক্তিযুদ্ধের বাংলাদেশেরা রাখতে চায় না একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে চাই সেজন্যই পাকিস্তানিদের আনাগোনা এবং এদেশে ঘাপটি মেরে থাকা সেই পাকিস্তানিদের উত্তর শরীরা নতুন উদ্যমে শুরু করেছে জয় বাংলা শুনলে তাদের শরীরের প্রতিটি তন্ত্রে তন্ত্রে অ্যালার্জি উঠে যায় ভয়ঙ্কর অপমান বোধ জেগে যায় যে এই স্লোগানের কাছে আমরা পরাজিত হয়েছিলাম এই দেশটা জয় বাংলা স্লোগানের সঞ্চারিত ধ্বনিতে মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে ত্রিশ লক্ষ মানুষের রক্ত দুই লক্ষ মাবনের সংগ্রামের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে আর সব ধ্বংস করে নিতে চায় এই দেশটাকে আবার পাকিস্তান বানাতে চায় ডক্টর ইউনুসের যে রিসেট বাটন মানে নতুন করে সব বাটন অতীতের সব মুছে দিয়ে নতুন কিছু করতে চায় না হলে মুক্তিযোদ্ধাদের অপরাধ কি তারা একটা মুক্তিযোদ্ধার বাহিনীর কাছে আজ যারা হামলা করেছে তারা কি তাদের উত্তর সরি না হলে মুক্তিযোদ্ধাদের অনুষ্ঠানে গিয়ে মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা এবং কোন মুক্তিযোদ্ধাই দেশের সবচেয়ে খ্যাতিমান মুক্তিযোদ্ধাদের শুধু তাই নয় লতি সিদ্দিকের বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে গুড়িয়ে দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধাদের সর্বময় কমান্ডার যিনি ছিলেন বঙ্গবন্ধু তার বাড়িও তো ওরাই বাংলাদেশ কাবার সাম্প্রদায়িক পাকিস্তানে পরিণত করতে চায় আজ অনিবার্য সময় হয়ে এসেছে আমাদের ঐক্যবদ্ধভাবে তাদের মোকাবেলা করার তারা বলতেন শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ব্যবসা করে আজকে একবার ভাবুন তো শেখ হাসিনা ছাড়া মুক্তিযুদ্ধের চেতনাকে পাহারা দেবার কে আছে একবার চিন্তা করুন তো অপরাধীদের বিচার করে তাদের ফাঁসির রায় কার্যকর করা শেখ হাসিনা ছাড়া কে ছিল একবার ভাবুন তো জয় বাংলা স্লোগানকে জাতীয় স্লোগানে পরিণত করা শেখ হাসিনা ছাড়া কারো সম্ভব ছিল মুক্তিযুদ্ধের সমস্ত স্মারক রক্ষা করা প্রতিটি জেলায় জেলায় মুক্তিযোদ্ধাদের জন্য জাদুঘর করা মুক্তিযোদ্ধাদের জন্য বীর নিবাস শেখ হাসিনা ছাড়া কে করে যারা শেখ হাসিনাকে চেতনার ব্যবসায়ী বলতেন কোথায় তারা আজকে যারা বলতেন শেখ হাসিনা জয় বাংলা জাতীয় স্লোগানকে দলীয় স্লোগানে পরিণত করেছেন আজ তো শেখ হাসিনা নাই যারা বলতেন বঙ্গবন্ধু আমাদের সকলের সম্পদ শেখ হাসিনা ব্যক্তিগত সম্পদে পরিণত করেছেন আজ কোথায় তারা মুক্তিযোদ্ধাদের মর্যাদা দেওয়ার ক্ষেত্রে বলতেন এটা আওয়ামী লীগের একক দায়িত্ব না আজ তো আওয়ামী লীগ নেই আপনারা কোথায় এই যারা চেতনার ব্যবসায়ী বলতেন আজ তারা কোথায় ঘৃণা হচ্ছে লজ্জা হচ্ছে আপনাদের বুঝতে পেরেছেন